দর্শক বন্ধুরা, আজকে এটা কুড়ি শতক জমি, জমিতে বেগুন চাষ করব। তার জন্য জমিটা কিভাবে প্রস্তুতি করা হচ্ছে আপনাদেরকে দেখানো হবে। তো প্রথমেই দেখে নিন বেগুন কি কি দিতে হবে না দিতে হবে। এই যে জমিটা দেখুন, এটা প্রায় কুড়ি শতক আছে। তো তো প্রথমে আমি যেটা দিয়েছি জমিতে, প্রথমে আগে জমিটা চাষ করে নিয়েছি। হ্যাঁ, শুকনাতে শুকনাতে চাষ করার পরে জমিতে দেখুন কি কি দিয়েছি। এই যে পটাশ, পটাশ দেখুন দেখা যাচ্ছে পটাশ, এই পটাশ দিয়েছি এক বস্তা। তারপরে যে ইউরিয়া, ইউরিয়া এক বস্তা, ফসফেট দুই বস্তা। খোল দেখুন, খোল আছে হচ্ছে সর্ষের খোল। হ্যাঁ, সর্ষের খোল দিয়েছি হচ্ছে ষাট কিলো। এই যে ছিটানো হচ্ছে জমিতে, সারটার প্রয়োগ করা হচ্ছে। তো যাই হোক, আরও অনুখাদ্য দিতে হবে, শুধু সার দিলে হবে না। অনুখাদ্যের মধ্যে দেওয়া হচ্ছে দেখুন প্রথমে নিমখোল। হ্যাঁ, এটা একদম নিমখোল, অরিজিনাল নিমখোল। এই নিমখোল, এটা হচ্ছে কার্বোকুইক, যেটা হচ্ছে দানা বিষ। তারপরে দেখুন জিঙ্ক দুই কিলো, তারপর ম্যাগনেসিয়াম দুই কিলো, তারপর বোরন হচ্ছে দুই কিলো, আর এটা হচ্ছে চুন। চুন কেন দেওয়া হয় জমিতে? দেখবেন হচ্ছে বেগুন গাছের যে গোড়া, বেগুন গাছের সব থেকে শত্রু হচ্ছে গোড়া পচা রোগ। তো যদি চুন দেওয়া হয় তাহলে এই গোড়া পচা রোগ থেকে অনেকটা রেহাই হয়। হ্যাঁ, ওই জন্য চুন অবশ্যই দিবেন। এ করে পনেরো কিলো লাগে, তো আমি যেহেতু বেগুন চাষ করবো ওই জন্য পাঁচ কিলো দেবো। হ্যাঁ, কুড়ি শতক জমিতে। বোরনটা দেওয়ার কারণ, বোরন যদি অভাব হয় তাহলে গাছের পাতা হলুদ হবে, অনুখাদ্য অভাব হলে গাছের পাতা হলুদ হবে, জিঙ্কের অভাবে গাছ সেরকম বৃদ্ধি হবে না, ম্যাগনেসিয়াম অভাবে গাছের সতেজ থাকবে না, গাছটা দুর্বল দুর্বল হবে। যতই জমিতে সার দিন কিন্তু অনুখাদ্য প্রয়োগ করতে হবেই, অনুখাদ্য না দিলে গাছ হবে না ঠিকঠাক। হ্যাঁ, এই যে খোলটা কীভাবে দেওয়া হচ্ছে দেখুন, লম্বা করে সেটা লম্বা করে। হুম, এই যে খোলটা দেওয়া হলো দেখুন, সব আমি জমিতে শুকনো অবস্থায় দিচ্ছি। হ্যাঁ, যে জমিটা আমি দিচ্ছি এটা কিন্তু শুকনো জমিতে দিচ্ছি। দেখুন এই সব শুকনো জমিতে দেওয়া হচ্ছে সার, ঠিক আছে। শুকনো জমিতে দেওয়ার কারণ, এবার আমি এই যত কিছু আছে সব দিয়ে দেওয়ার পরে জমিতে জল দিব। হ্যাঁ, জল দিয়ে যেমন ধান চাষ করে না, ধান চাষের জমি যেমন সবার আগে ধান চাষ করার আগে জমিতে যেমন জাবার দেয়, তো ঠিক আমি সব কিছু সার খোল দিয়ে জমিটা একদম জাবার দিয়ে দিব। এবার জাবার দেওয়ার পরে যখন জমিটা মনে করেন রেডি হয়ে যাবে, হ্যাঁ মোটামুটি দশ পনেরো দিন পড়ে থাকলো জমিটা, এর বেনিফিট হচ্ছে যে যত সার খোল যা দিলাম সেটা পুরা পরিমাণে লম্বা করে মা, নাহলে খোল হবে না কিন্তু দুই জমিত একটু, হ্যাঁ পরে দরকার হলে দেওয়া হবে। তো সার খোল দেওয়ার ফলে এটা কি হলো, মাটির সঙ্গে ভালোভাবে মিক্সচার হয়ে থাকে। আর কোনোটা সারটা যেমন অনেক সময় দেখেন আমরা জমিতে বেগুন চাষ করার পরে অনেকে দেয়, সবাই দেয়, আমি কিন্তু আমি করি না। এবার গাছ হওয়ার পরে কি করে খোল দেয়, সার দেয়, দিয়ে গাছটা বেঁধে দেয়। এর ফলে কি হয়, গাছের দুনিয়ার রোগ সৃষ্টি হয়, গোড়া পচা, এই সেই বহুত রোগ হয়। কিন্তু এইভাবে যদি আপনারা করেন তাহলে সেই রোগটা হবে না বলতে কম হবে। আর আমি মালচিং করব তো ওই জন্য আমি পুরা খাবারটা একবারে দিয়ে দিচ্ছি। এরপরে চাষ করার সময় শতকে এক কিলো হারে, এক থেকে দেড় কিলো হারে দশ ছাব্বিশ দিবেন, হ্যাঁ সে ভিডিওটাও দেখাবো। এরপরে যখন জমিটা জল দিব, এখন জল দিয়ে চাষ করে নিব। চাষ করার পরে যে জমিটা যখন বাতায় যাবে পুরাপুরি, তখন আমি আবার মোটামুটি এই জমিতে পঁচিশ কিলো, বিশ শতক মাটিতে প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলো দশ ছাব্বিশ দিব সার দিয়ে, সেটা হচ্ছে মালচিং করে তারপরে বেগুন গাছ গাড়বো। তাহলে দেখবেন বেগুন গাছটার চেহারা ভালো হবে, কোনো রোগও সহজে রোগ টোগ হবে না, আর সারও দিতে হবে না আপনাদেরকে। ঠিক আছে বন্ধুরা, এভাবে বেগুন চাষের জমি তৈরি করতে হয়। হ্যাঁ এভাবে জমিটা তৈরি করবেন। ওই দেখুন আমার এক বিঘা জমি শসা লাগিয়েছিলাম, সেটা ফল উঠতেছে কেবল, এই যে গাছ দেখা যাচ্ছে। তো এখন বেগুন চাষ করব। এভাবে আপনারাও জমি প্রস্তুত করুন, অনেক রোগ থেকে মুক্তি পাবেন জমি বেগুনের। আচ্ছা বন্ধুরা, রাখলাম।